ভাবুন তো, আপনার পায়ের নিচে এমন এক গুপ্তধন লুকিয়ে আছে যা আপনাকে কোটিপতি বানাতে পারে, কিন্তু আপনি এতটাই গরিব যে সেই জমি ট্যাক্স দেওয়ার ক্ষমতাই আপনার নেই। শুধু তাই নয়, গায়ের রঙের কারণে সমাজ আপনাকে মানুষ হিসেবেও মানে না। আজ আমরা এমন এক সত্য ঘটনার ওপর ভিত্তি করে তৈরি সিনেমার গল্প বলবো, যেখানে একটি ছোট্ট মেয়েকে নিজের অধিকার আদায়ের জন্য লড়তে হয় পুরো পৃথিবীর বিরুদ্ধে। গল্পের শুরুটা হয় উনিশশো সাত সালে আমেরিকার ওকলাহোমা স্টেটে। চারিদিকে ধুধু প্রান্তর, শুকনো মাটি আর পাথুরে জমি। এই জমির দিকে তাকালে যে কেউ বলবে এখানে আগাছার বিষাক্ত সাপ ছাড়া আর কিছুই জন্মানো সম্ভব না। সরকার যখন স্থানীয় আদিবাসীদের মধ্যে জমি ভাগ করে দিচ্ছিল, তখন ঠিক এই রকমই এক টুকরো ফালতু জমি জুটল সারা রেক্টরের কপালে। সবাই যখন এই জমিকে অভিশাপ মনে করছে, তখন ছোট্ট সারা মাটির বুকে কান পেতে শোনে এক অদ্ভুত গর্জন। তার মনে হয় মাটির অনেক গভীরে যেন কোনো এক বিশাল নদী বয়ে চলেছে, কিন্তু সেটা জলের নদী নয়, তেলের নদী। ভিডিও শুরুতে যে মেয়েটিকে দেখছেন তার নাম সারা। ভাগ্যের পরিহাসে তার পরিবারের অবস্থা এতটাই খারাপ যে জমির বাৎসরিক ট্যাক্স দেওয়ার মতো তিরিশ ডলারও তাদের কাছে নেই। বাবা জো ভাবছেন এই জমিটা বিক্রি করে দেওয়াই ভালো, কিন্তু সারা নাছোড়বন্দা। সে বাবাকে বলে, বাবা, ঈশ্বর আমাকে শোনার জন্য কান দিয়েছেন, আর আমি শুনতে পাচ্ছি মাটির নিচে সম্পদ আছে। এই জমি আমি কিছুতেই বিক্রি করব না। মেয়ের জেনের কাছে হার মেনে বাবা জো ঠিক করেন তিনি তেলের কোম্পানিগুলোর দ্বারে দ্বারে ঘুরবেন। কিন্তু সেই সময় আমেরিকায় গায়ের রং কালো হওয়াটা ছিল এক বিশাল অভিশাপ। জো যেখানেই যান সেখান থেকেই তাকে অপমান করে বের করে দেওয়া হয়। একদিন জো প্যান ওকলাহোমা পেট্রোলিয়াম নামের এক বড় কোম্পানিতে যান। সেখানে রিসেপশনের লোকেরা তাকে দেখে নাক ছিটকে ভাবে হয়তো কোনো ঝাড়ুদার বা আবর্জনা পরিষ্কার করনেওয়ালা এসেছে। ওদিকে বাইরে রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে ছোট্ট সারা তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। সে সাহস করে পাশের এক ক্যাফেতে ঢুকে পড়ে একটু জলের আশায়, কিন্তু সেই ক্যাফে ছিল শুধু শ্বেতাঙ্গদের জন্য। সেখানে এক কৃষ্ণাঙ্গ শিশুকে ঢুকতে দেখে সবাই এমনভাবে তাকায় যেন সে কোনো ভিন গ্রহের প্রাণী। তবে এক কোনায় বসে থাকা এক ব্যক্তি, যার নাম বার্ড, সে দয়া করে সারাকে এক গ্লাস লেমনের অফার করে। সারা যখন সেই গ্লাসটা টেবিলে রাখে, ওয়েট্রেস মেয়েটি এমন ঘৃণার সাথে গ্লাসটা তোলে যেন সেটা কোনো নোংরা আবর্জনা। সারা সেই দয়ালু লোকটিকে ধন্যবাদ দিতে চাইলেও ওয়েট্রেস তাকে ধাক্কা দিয়ে ক্যাফে থেকে বের করে দেয়। অপমান আর ঘৃণার এই পরিবেশ দেখে জো আর স্থির থাকতে পারেন না। তিনি শটান কোম্পানির অফিসে ঢুকে চিৎকার করে বলেন, আমি এখানে আমার মেয়ের জমিতে তেল খনন করার প্রস্তাব নিয়ে এসেছি। ঠিক তখনই সারাও অফিসে ঢুকে পড়ে। তার চোখে মুখে ছিল এক অদম্য আত্মবিশ্বাস। সে তার জমির ম্যাপটা টেবিলের ওপর মেলে ধরে বলে, আমার কাছে একশো ষাট একর জমি আছে, আর আমি জানি তার নিচে তেল আছে। সারার এই তেজ আর আত্মবিশ্বাস দেখে কোম্পানির এক বড় অফিসার বিগ জিম তার মনে একটু কৌতূহল জাগে। বিগ জিম সিদ্ধান্ত নেয় সে একবার গিয়ে জমিটা দেখবে। জমিতে পৌঁছে বিগ জিম নাক কুঁচকে বলে, এখানে ড্রিলিং করা মানে টাকা শ্রাদ্ধ, হাজার হাজার ফিট নিচে খুঁড়তে হবে, তাও তেলের দেখা মিলবে কিনা সন্দেহ। কিন্তু সারা শান্ত গলায় উত্তর দেয়, তাহলে তো জমিটা আগে চাষ করে দেখতে হবে, তাই না? সারার বুদ্ধিমত্তা দেখে বিগ জিম মুগ্ধ হয়। সে একটা কন্ট্রাক্ট বের করে দেয়। শর্ত অনুযায়ী সে ছ মাসের জন্য জমিটা লিজ নেবে এবং বিনিময়ে সামান্য কিছু টাকা দেবে। সারা জানত এই রেট খুবই কম, কিন্তু সে চালাকি করে চুক্তিতে রয়্যালটির অংশটাও যোগ করে নেয়। শুরু হলো ড্রিলিং। বিশাল সব যন্ত্রপাতি বসানো হলো সারার সেই শুকনো জমিতে। এক মাস, দু মাস, তিন মাস কেটে গেল, কিন্তু তেলের কোনো দেখা নেই। অবশেষে কোম্পানি জানিয়ে দিল, এখানে কিচ্ছু নেই, এটা একটা শুকনো গর্ত। তারা তাদের ভারী যন্ত্রপাতিগুলো ওখানেই ফেলে রেখে চলে গেল। সারার মন ভেঙে চুরমার হয়ে গেল। তার এতদিনের বিশ্বাস কি তাহলে ভুল ছিল? কিন্তু হঠাৎ একদিন এক অপরিচিত লোক তাদের বাড়িতে এসে হাজির হয়। লোকটা এসেই জমিটা কিনে নেওয়ার প্রস্তাব দেয়। প্রথমে সে খুব কম দাম বলে, কিন্তু জো যখন রাজি হন না, তখন লোকটা দাম বাড়াতে থাকে। এক পর্যায়ে সে লোভনীয় অঙ্কের টাকা অফার করে। জো যখন বলেন, আমি আমার মেয়ের সাথে কথা না বলে জমি বিক্রি করতে পারবো না, তখন লোকটা রেগে মেগে সেখান থেকে চলে যায়। সারা জানলার ফাঁক দিয়ে সব দেখছিল। তার বুঝতে বাকি থাকে না যে ডাল মে কুছ কালা হ্যায়। সে বাবাকে বলে, বাবা, ওরা নিশ্চয়ই কিছু পেয়েছে, নইলে ওই কোম্পানি আবার কেন এই বেকার জমি কিনতে লোক পাঠাবে? ওরা আমাদের ঠকিয়ে জমিটা হাতিয়ে নিতে চাইছে। সারার মা রোজ বিপদ আঁচ করে জমির দলিলের কাগজগুলো লুকিয়ে ফেলার জন্য দৌড় দেন। ঠিক তখনই দূরে ধুলোর ঝড় তুলে একদল গুন্ডা গাড়িতে করে তাদের বাড়ির দিকে এগিয়ে আসে। হাতে তাদের বড় বড় বন্দুক। ওরা এসেই সারাদের বাড়ি তছনছ করতে শুরু করে। তারা হন্যভে সেই জমির কাগজ খুঁজতে লাগে। সারার আদরের পোষা কুকুর ব্লু যখন প্রভুর সম্পত্তি বাঁচাতে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, তখন নির্মম সেই কুকুরটিকে গুলি করে। গুলির শব্দে কেঁপে ওঠে পুরো পরিবার। গুন্ডারা শেষমেশ কাগজ না পেয়ে হুমকি দিয়ে চলে যায়। যাবার সময় বলে যায়, জমিটা তাদের চাই চাই। এই ঘটনার পর পরিষ্কার হয়ে যায় যে বিগ জিম এবং তার কোম্পানি ভালো মানুষের মুখোশ পরা একদল ডাকাত। তারা জেনে গেছে নিচে তেলের খনি আছে, তাই এখন তারা যে কোনো মূল্যে সারাদের উচ্ছেদ করতে চায়। সারার প্রিয় কুকুর ব্লু হারিয়ে যাওয়ার পর সারা মানসিকভাবে ভেঙে পড়ে। সেভাবে এই জমিটা হয়তো সত্যিই অভিশপ্ত। কিন্তু তার মা তাকে মনে করিয়ে দেন, তুই না বলেছিলি ঈশ্বর তোকে এই জমি কোনো বিশেষ কারণেই দিয়েছেন, এখন হাল ছাড়লে চলবে না। পরদিন সকালে সারা তার হারানো কুকুরের খোঁজে বের হয়। হাঁটতে হাঁটতে সে এক অয়েল ফিল্ডের কাছে এসে পৌঁছয়। সেখানে বড় বড় তেলের ড্রাম আর শ্রমিকদের কর্মব্যস্ততা। হঠাৎ তার চোখ পড়ে সেই লোকটার কাছে যে তাকে ক্যাফেতে লেমনেড খাইয়েছিল। লোকটার নাম বার্ড। সে নিজেকে একজন স্বাধীন তেল সন্ধানী বলে পরিচয় দেয়। সারা সোজা তার কাছে গিয়ে দাঁড়ায়। বার্ড প্রথমে তাকে চিনতে পারে না, কিন্তু তার সঙ্গী ম্যাস তাকে মনে করিয়ে দেয়। সারা কোনো ভনিতা ছাড়াই বলে, আমার জমির নিচে তেল আছে। প্যান ওকলাহোমা কোম্পানি আমাকে ঠগাতে চাইছে, কারণ তারা জানে সেখানে বিশাল সম্পদ লুকিয়ে আছে। তারা আমাকে কম মূল্যে জমিটা বিক্রি করার জন্য গুন্ডা পাঠিয়েছে। সারা বার্ডের চোখের দিকে তাকিয়ে বলে, আমার একজন পার্টনার দরকার, এমন কেউ যে তেলটা মাটির নিচ থেকে বের করতে পারবে। বার্ড তাচ্ছিল্য হেসে বলে, গুড লাক হানিবি। কিন্তু সারা রাগী গলায় বলে, আমি তোমাকে একটা বিজনেস অফার দিচ্ছি আর তুমি আমাকে বাচ্চার মতো ট্রিট করছো।
সারার এই কথায় বার্ডের হাসি থেমে যায়। সে উঠে দাঁড়িয়ে মেয়েটার দিকে ভালো করে তাকায়। সে বুঝতে পারে এই মেয়ে সাধারণ নয়। বার্ডের নিজের কোনো যন্ত্রপাতি ছিল না, কিন্তু সারা তাকে জানায় যে প্যানোক্লাহোমা কোম্পানি তাদের সব মেশিনপত্র জমিতেই ফেলে গেছে। এটা শুনেই বার্ডের চোখ চকচক করে ওঠে। সে তার সঙ্গী ম্যাসকে নিয়ে সারার সাথে রওনা দেয়। যাওয়ার আগে সারা পাকা ব্যবসায়ীর মতো শর্ত জুড়ে দেয়, ফিফটি ফিফটি পার্টনারশিপ। বার্ড রাজি হয়ে হাত মেলায়। জমিতে পৌঁছে বার্ড যখন প্যানোক্লাহোমার ফেলে যাওয়া বিশাল রিগ আর ড্রিলিং মেশিনগুলো দেখে, সে খুশিতে প্রায় নেচে ওঠে। সে মাটি পরীক্ষা করে বুঝতে পারে সারা ভুল বলেনি। এখানকার জিওলজিক্যাল স্ট্রাকচার বা মাটির গঠন বলছে নিচে তরল সোনা অপেক্ষা করছে। বার্ড আর ম্যাস মিলে মেশিনগুলো চালু করে। প্যানোক্লাহোমা আগেই তিনশো মিটার খুঁড়েছিল, তাই তাদের কাজ অনেক সহজ হয়ে যায়। তারা জায়গাটার নতুন নাম দেয় সারাজ অয়েল। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু বিগ জিম তো আর বসে থাকার পাত্র নয়। খবর পেয়েই সে দলবল নিয়ে সেখানে হাজির হয়। ম্যাস দূর থেকে তাদের গাড়ি আসতে দেখেই রাইফেলটা তুলে নেয়। বিগ জিম গাড়ি থেকে নেমে হুকুমের সুরে বলে, এটা আমার জমি, তোমাদের এখান থেকে পালানোর জন্য কুড়ি মিনিট সময় দিলাম। সে দাবি করে তার কাছে কন্ট্রাক্ট আছে, কিন্তু সারা মনে করিয়ে দেয় যে কন্ট্রাক্টের মেয়াদ শেষ এবং বিগ জিম নিজেই সেটা বাতিল করেছিল। পরিস্থিতি বরম হয়ে ওঠে। বার্ড সরাসরি বিগ জিমের দিকে বন্দুক তাক করে। বিগ জিম তখন কূটকৌশল শুরু করে। সে পকেট থেকে টাকার বান্ডিল বের করে বলে, আমি একর প্রতি কুড়ি ডলার দেব। সেই সময়ে ওকলাহোমার মতো জায়গায় এটা ছিল অনেক টাকা। কিন্তু সারা দৃঢ় গলায় বলে, আমি বিক্রি করব না। বিগ জিম তখন বার্ডকে লক্ষ্য করে বলে, তুমি একটা ঠগ, বাচ্চাদের মাথা চিবিয়ে খাচ্ছ। কিন্তু বার্ড তার অবস্থান থেকে এক চুলও নড়ে না। বিগ জিম বুঝতে পারে এরা সহজে মচকাবে না। সে রাগে গজগজ করতে করতে গাড়িতে উঠে চলে যায়, কিন্তু যাওয়ার সময় তার চোখ বলে দিচ্ছিল সে ফিরে আসবে এবং পরের বার সে আর কথা বলতে আসবে না। বিগ জিম চলে যাওয়ার পর তারা আবার ড্রিলিং শুরু করে, কিন্তু মাটির গভীরে থাকা পাথরগুলো যেন তাদের পরীক্ষা নিতে চাইছিল। হঠাৎ মেশিন এক বিকট শব্দ শুরু হয়। মনে হলো পুরো রিগটাই ভেঙে পড়বে। ম্যাস চিৎকার করে বলে, মেশিন বন্ধ করো, ড্রিল বিট আটকে গেছে। প্রায় চারশো পঞ্চাশ মিটার গভীরে ড্রিল পাইপ জ্যাম হয়ে গেছে। এটা এক ভয়ানক পরিস্থিতি। এই সমস্যার সমাধান না করতে পারলে পুরো প্রজেক্ট এখানেই শেষ। ম্যাস হতাশ হয়ে বলে, মনে হয় আমাদের পাত্তারি গোটাতে হবে। কিন্তু বার্ড হাল ছাড়তে নারাজ। সে বলে, আমরা বিস্ফোরক ব্যবহার করে জ্যামটা ছাড়াবো। এটা ছিল এক পাগলামি সিদ্ধান্ত। একটু এদিক ওদিক হলেই পুরো তেলের খনি আগুন ধরে ধ্বংস হয়ে যেতে পারে। সারা তখন তাদের দিকে তাকিয়ে বলে, তোমরা এত জলদি হার মেনে নাও বলেই কি তোমাদের কপালে শুধু শুকনো কুয়া জোটে? তার কথায় বার্ডের গায়ে লাগে। ঠিক তখনই সারার মাথায় একটা বুদ্ধি আসে। সে বলে, আমার শিক্ষক বলেন জীবনে সবকিছুরই একটা দাম আছে, আমাদের খুঁজে বের করতে হবে আসল দামি জিনিসটা কি। বার্ড বুঝতে পারে সারা কি বোঝাতে চাইছে। তাদের কাছে টাকার চেয়েও দামি কিছু আছে, সেটা হলো ওই মাটির নিচে থাকা তেলের প্রমাণ। বার্ড সিদ্ধান্ত নেয় তারা মাটির নমুনা নিয়ে একজন জিওলজিস্টের কাছে যাবে। যদি তারা প্রমাণ করতে পারে যে এই মাটির নিচে উন্নত মানের তেল আছে, তাহলে হয়তো ব্যাংক তাদের লোন দেবে। শুরু হলো এক নতুন লড়াই। পকেটে মাত্র কয়েক ডলার নিয়ে বার্ড আর সারা শহরের দিকে রওনা দিল। শহরে গিয়ে তারা যে জিওলজিস্টকে নমুনাটা দেখালো, সে পরীক্ষা করার জন্য দশ ডলার দাবি করল।
বার্ড তার পকেটের সব খুচরো পয়সা আর নোট জড়ো করে কোনো মতে দশ ডলার জোগাড় করল। পরীক্ষা হতে কয়েক ঘন্টা সময় লাগবে। এই সময়টুকু কাটানোর জন্য তারা বাইরে অপেক্ষা করতে লাগল। কিন্তু ভাগ্যের চাকা তখনও বিপরীতে ঘুরছে। জিওলজিস্ট ল্যাব থেকে বেরিয়ে এসে মুখ গম্ভীর করে জানালো, তেল আছে বটে, কিন্তু সেটা আরও হাজার ফুট নিচে, আর যা পাওয়া যাবে তাও খুব নিম্নমানের, লোনা জলে ভরা, এর কোনো বাজার মূল্য নেই। বার্ড আর সারা হতাশায় একে অপরের দিকে তাকালো। তবে বার্ডের অভিজ্ঞ মন বলছিল কোথাও একটা ভুল হচ্ছে। জিওলজিস্ট লোকটার আচরণে কিছু একটা সন্দেহজনক ছিল। বার্ড আর সারা ল্যাবের বাইরে বসে রইল। একটু পরেই তারা দেখল ওই জিওলজিস্ট তাড়াহুড়ো করে সেই মাটির নমুনাটা নিয়ে পেছনের দরজা দিয়ে বেরোচ্ছে। বার্ড দৌড়ে গিয়ে লোকটাকে চেপে ধরে। কোথায় যাচ্ছ? ধমক দিতেই লোকটা ততলামি শুরু করে। জানা যায় সে আসলে বিগ জিমের হয়ে কাজ করে। সে আসল রিপোর্টটা লুকিয়ে নকল রিপোর্ট দিয়েছিল, যাতে তারা হতাশ হয়ে জমিটা বিক্রি করে দেয়। বার্ড বুঝতে পারে এই শহরে কাউকে বিশ্বাস করা যাবে না। বার্ড সারাকে নিয়ে এবার ভিন্ন পথে হাঁটে। সে জানত শহরের বাইরে পাহাড়ের দিকে এক বুড়ো থাকে, যে প্রাতিষ্ঠানিক ডিগ্রিধারী না হলেও মাটি চেনায় ওস্তাদ। তারা সেই বুড়োর কাছে যায়। বুড়ো লোকটা খুব সাধারণ যন্ত্রপাতির সাহায্যে মাটি পরীক্ষা করে। পরীক্ষা শেষে বুড়োর চোখ কপালে ওঠে। সে বলে, আমি আমার জীবনে এমন জিনিস দেখিনি। সে জানায় এই তেলের গ্র্যাভিটি বা ঘনত্ব ফর্টি সিক্স ডিগ্রি। এটা অত্যন্ত বিশুদ্ধ তেল। ওকলাহোমা তো দূর, পুরো আমেরিকায় এমন তেলের খনি খুব কম আছে। তুমি কোনো সাধারণ জমির মালিক নও, তুমি বসে আছো এক বিশাল সম্পদের পাহাড়ের ওপর। বৃদ্ধের মুখে এই কথা শোনার পর সারার চোখ খুশিতে চিকচিক করে ওঠে। তার বিশ্বাস তাহলে মিথ্যে ছিল না। কিন্তু মাটির নিচে তেল থাকলেও সেটা বের করার রাস্তা তো বন্ধ। ড্রিল পাইপ জ্যাম হয়ে আছে, আর সেটা ঠিক করতে গেলে দরকার প্রচুর টাকা, অন্তত দু হাজার ডলার। এই মুহূর্তে তাদের পকেটে দু হাজার সেন্টও নেই। সারা আর বার্ড ছুটল ব্যাংকে। তাদের হাতে সেই বুড়ো জিওলজিস্টের দেওয়া রিপোর্ট, যেটা প্রমাণ করে যে তারা খনির মালিক। কিন্তু ব্যাংকের ম্যানেজার রিপোর্টটা এক নজর দেখেই ছুঁড়ে ফেলে দিল। তার সোজা কথা, একটা জ্যাম হয়ে যাওয়া কুয়োর জন্য আমি এক পয়সাও লোন দেব না।
ব্যাংক থেকে বেরিয়ে বার্ড হতাশ হয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে, কিন্তু হার মানার পাত্র সে নয়। সে হঠাৎ লক্ষ্য করে রাস্তার ওপারে একদল ধনী বিধবা মহিলা সেজেগুজে দাঁড়িয়ে গল্প করছে। বার্ডের মাথায় এক শয়তানি বুদ্ধি খেলে যায়। সে সারাকে বলে, তুমি এখানে দাঁড়াও, আমি টাকার ব্যবস্থা করছি। বার্ড তার কথার জাদুতে পটু। সে গিয়ে ওই মহিলাদের সাথে এমনভাবে কথা বলতে শুরু করে যেন সে কোনো বড় জমিদার। তাদের একান্তে লাঞ্চের অফার দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে। সারা দূর থেকে সব দেখছিল। সে বুঝতে পারছিল বার্ড টাকা জোগাড়ের জন্য নিজের নীতি বিসর্জন দিচ্ছে। শেষমেশ বার্ড সফল হয়। ওই মহিলাদের কাছ থেকে সে কৌশলে টাকা বের করে নেয়। সেই টাকা দিয়ে তারা সোজা চলে যায় হার্ডওয়্যার স্টোরে বিস্ফোরক বা ডিনামাইট কিনতে। কিন্তু সেখানেও বিপদ। দোকানের মালিক যখন সারাকে দেখে, সে তার গায়ের রং নিয়ে নোংরা মন্তব্য করতে শুরু করে। সে হয়তো ভেবেছিল বার্ডও তার মতোই নিচু মানসিকতার, কিন্তু বার্ড সেটা সহ্য করতে পারে না। কোনো কথা না বলে সে সোজা এক ঘুষি বসিয়ে দেয় দোকানদারের নাকে। রক্তে ভেসে যায় কাউন্টার। বার্ড কোনো মতে বিস্ফোরকগুলো নিয়ে সারাকে সাথে করে সেখান থেকে বেরিয়ে আসে। তারা যখন বিজয়ীর মতো ড্রিলিং সাইটে ফিরে আসে, তখন সেখানে এক ভুতুড়ে নিস্তব্ধতা। বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন স্থানীয় মার্শাল বা পুলিশ অফিসার। তিনি জানান, গতরাতে এই এলাকারই কয়েকজন কৃষ্ণাঙ্গ শিশুকে তাদের বিছানায় ঘুমন্ত অবস্থায় গুলি করে মারা হয়েছে। এটা কোনো সাধারণ ডাকাতি নয়, এটা একটা বার্তা, যাতে কেউ আর জমির অধিকার চাইতে সাহস না পায়। এই খবর শুনে সারার মা রোজ ভয়ে কুকড়ে যান। তিনি চিৎকার করে বলেন, আমার জমি চাই না, আমার তেল চাই না, আমি শুধু আমার মেয়েকে বাঁচাতে চাই। তিনি বার্ডের পায়ে ধরে বলেন যেন সে সব কিছু ছেড়ে দেয়, কিন্তু সারা অন্য ধাতুতে গড়া। সে তার মায়ের হাত ধরে বলে, মা, আমরা যদি এখন পিছিয়ে যাই তাহলে ওই বাচ্চাগুলোর মৃত্যু বৃথা যাবে। ওরা আমাদের ভয় দেখাতে চাইছে, কিন্তু আমরা ভয় পাব না। বার্ড আর মেস মিলে ঠিক করে তারা কাজ চালিয়ে যাবে। মেশিনের জ্যাম ছাড়ানোর জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে বিস্ফোরক ব্যবহার করে। এক বিকট শব্দে মাটি কেঁপে ওঠে আর জ্যামটা ছুটে যায়। ড্রিলিং আবার শুরু হয়। মনে হচ্ছিল ভাগ্য হয়তো এবার তাদের সহায় হবে, কিন্তু ঠিক তখনই ধুলোর ঝড় উড়িয়ে সেখানে হাজির হয় প্যানোকালাহোমা কোম্পানির একদল উকিল আর বাউন্সার। উকিল গাড়ি থেকে নেমে একটা আইনি নোটিশ ধরিয়ে দেয় সারার হাতে। তাতে লেখা, এই জমির মালিকানা নিয়ে মামলা করা হয়েছে। তাদের দাবি, সারার সাথে যে প্রাথমিক চুক্তি হয়েছিল সেটা অনুযায়ী সারা তাদের উচ্ছেদ করতে পারে না। তাই এখন আদালত সিদ্ধান্ত নেবে এই তেল কার। বার্ড নোটিশটা পড়ে তাচ্ছিল্যের সাথে ছিঁড়ে ফেলে। সে তার কোমরের পিস্তলটা বের করে বলে, আমার আদালত এটাই। প্যানোকালাহোমার কোনো লোক যদি এই জমির সীমানায় পা রাখে আমি তাকে সোজা নরকে পাঠিয়ে দেব। উকিল ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে বলে যায়, তোমরা ভুল করছো, বিগ জিম তোমাদের ছাড়বে না, সে আইনের লোক, সে তোমাদের শেষ করবে। সত্যিই তাই, বিগ জিম এবার ভিন্ন চাল চালে। সে সরাসরি বার্ডের সাথে দেখা করে। বিগ জিম জানত বার্ড আসলে টাকার কাঙাল। সে বার্ডকে বোঝায়, শোনো, তুমি আর আমি একই পথের পথিক। তুমি জানো এই দেশে এই সময়ে একজন কালো চামড়ার মেয়ে কোনোদিনও সাদা চামড়ার জাজের সামনে দাঁড়িয়ে মামলা জিততে পারবে না। আদালত এই কেস বছরের পর বছর ঝুলিয়ে রাখবে, ততদিনে তোমরা সবাই না খেয়ে মরবে। বিগ জিমের কথাগুলো বার্ডের মাথায় গেঁথে যায়। বিগ জিম তাকে একটা অফার দেয়, তুমি যদি সারাকে বুঝিয়ে জমিটা আমাদের হাতে তুলে দাও তাহলে তোমাকে আমরা লভ্যাংশের পনেরো শতাংশ দেব। সাধারণ চুক্তিতে যেখানে সাড়ে বারো শতাংশ দেওয়া হয় সেখানে পনেরো শতাংশ মানে অনেক টাকা। বার্ড কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর সে বিগ জিমের দিকে হাত বাড়িয়ে দেয়। চুক্তি পাকা হয়ে যায়। বার্ড ফিরে আসে সারার বাড়িতে। সে এসেই রোজ আর জোকে ধমক দিয়ে বলে, তোমরা এক্ষুনি জিনিসপত্র গুছিয়ে নাও, এখান থেকে পালাতে হবে। রোজ অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন, আমরা কেন পালাবো? বার্ড কোনো উত্তর দেয় না। সে শুধু বলে, বেঁচে থাকতে চাইলে যা বলছি তাই করো, অস্ত্র তুলে নাও আর দৌড়াও। সারা বিশ্বাস করতে পারে না যে বার্ড তাদের সাথে বেইমানি করছে। বার্ড সোজা রিগের কাছে যায় যেখানে মেস কাজ করছিল। সে মেসকে বলে, কাজ বন্ধ করো, আমি প্যানোকালাহোমার সাথে চুক্তি করেছি, আমরা পনেরো পয়েন্ট পাচ্ছি, এই ঝামেলা আর টানার দরকার নেই। মেস তার পুরনো বন্ধুর দিকে ঘৃণার দৃষ্টিতে তাকায়। সে বলে, আমি জানতাম তুমি টাকার জন্য সব করতে পারো, কিন্তু একটা বাচ্চার সাথে বেইমানি করবে এটা ভাবিনি। বার্ড রেগে গিয়ে বলে, আমি প্র্যাকটিক্যাল হচ্ছি, সারা কোনোদিনও এই তেল পাবে না, অন্তত আমরা কিছু টাকা তো পাচ্ছি। মেস স্পষ্ট জানিয়ে দেয় সে এই পাপের ভাগিদার হবে না। সে বলে, তুমি তোমার টাকার বস্তা নিয়ে যাও, আমি এখানেই থাকব, আমি ওই মেয়েটার স্বপ্ন পাহারা দেব। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে সারার পরিবার তাদের জিনিসপত্র আর কয়েকটা বন্দুক নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। পেছনে পড়ে থাকে তাদের স্বপ্নের সেই জমি আর একলা মেস, যাকে ঘিরে ফেলছে প্যানোকালাহোমার ভাড়াটে গুন্ডারা। বার্ড তখনও বুঝছিল না সে আসলে কি হারালো আর কি পেল। টাকার নেশা তাকে অন্ধ করে দিয়েছিল। মেস যখন বুঝতে পারে সে ফাঁদে পড়েছে, তখন প্যানোকালাহোমার গুন্ডারা তাকে ঘিরে ফেলে। মেস তার বন্দুক বের করে লড়াই করার চেষ্টা করে, কিন্তু একা মানুষের পক্ষে এতগুলো হায়নার সাথে পারা সম্ভব ছিল না। মেস মাটির ওপর লুটিয়ে পড়ে। সে তার কথা রেখেছে, সে শেষ নিঃশ্বাস পর্যন্ত সারার স্বপ্ন পাহারা দিয়েছে। এদিকে গুলির শব্দ শুনে রোজ বুঝতে পারেন যমদূতেরা চলে এসেছে। তিনি সারা আর তার ছোট ভাইকে বলেন, তোমরা এক্ষুনি পেছনের দরজা দিয়ে বেরিয়ে ক্রি নেশন বা আদিবাসী এলাকার দিকে দৌড় দাও, আর পেছনে তাকাবে না। বাচ্চারা কাঁদতে কাঁদতে দৌড় দেয়। রোজ হাতে একটা ছুরি তুলে নেন আর জো তার পুরনো বন্দুকটা নিয়ে দরজায় পজিশন নেন। তারা জানেন আজ হয়তো তাদের শেষ রাত।
বার্ড যখন ফিরে আসে, সে দেখে প্যানোকলাহোমার গাড়িগুলো সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। তার সাথে যোগ দেয় মিস বার্নার্ড নামের এক সমাজকর্মী এবং একজন সাংবাদিক। তারা সারাকে সাহায্য করতে এসেছিল, কিন্তু এসে দেখে যুদ্ধক্ষেত্র। জো বেরিয়ে এসে জানান ওরা সারাকে মারতে এসেছিল। বার্ড দৌড়ে রিগের দিকে যায়। সেখানে সে তার বন্ধু মেসের নিথর দেহ পড়ে থাকতে দেখে। এই দৃশ্য দেখে বার্ডের পায়ের তলা থেকে মাটি সরে যায়। টাকার লোভে সে নিজের সবচেয়ে ভালো বন্ধুকে হারিয়েছে। ওদিকে সারা আর তার ভাই অন্ধকারের জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াচ্ছিল, কিন্তু গুন্ডারা তাদের পিছু ছাড়ে না। তারা আদিবাসী এলাকায় ঢুকে পড়ে। গুন্ডারা চিৎকার করে বলে, আমাদের শুধু মেয়েটাকে দরকার। সারা হাঁপাতে হাঁপাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, হে যিশু, আমাকে রক্ষা করো। ঠিক যখন গুন্ডারা তাদের ওপর গুলি চালাবে, তখনই সাইরেন বাজিয়ে স্থানীয় পুলিশ সেখানে হাজির হয়। পুলিশ দেখে গুন্ডারা পালিয়ে যায়, বেঁচে যায় সারা। পরদিন সকালে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। মেসের মৃত্যু আর সারার ওপর হামলা, এই ঘটনাগুলো খবরের কাগজে শিরোনাম হয়ে যায়। সারা যখন জানতে পারে মেস আর নেই, সে কান্নায় ভেঙে পড়ে। বার্ড তার কাছে এসে ক্ষমা চায়। মিস বার্নার্ড এই সুযোগ কাজে লাগান। তিনি আদালতে গিয়ে বিচারককে বলেন, হুজুর, এই মেয়েটির জীবন বিপন্ন, তার বর্তমান অভিভাবক তাকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, তাই কাস্টাডি পুনর্বিবেচনা করা হোক। বিচারক প্রথমে রাজি হচ্ছিলেন না, কিন্তু বার্ড এবার এক অদ্ভুত খেলা খেলে। সে আদালতে স্বীকার করে যে সে চুক্তিপত্রে একটা মিথ্যে তথ্য দিয়েছে। সে নিজেকে ওকলাহোমার বাসিন্দা বলেছিল, কিন্তু আসলে সে টেক্সাসের লোক। বিচারক বাধ্য হয়ে বার্ডের কাস্টাডি বাতিল করে দেন। সারা তখন মিস বার্নার্ডকে তার নতুন আইনজীবী ও অভিভাবক হিসেবে বেছে নেয়। বার্ডের এই স্বীকারোক্তি আসলে ছিল তার প্রায়শ্চিত্ত। আদালত থেকে বেরিয়ে তারা সোজা চলে যায় সেই তেলের খনিতে, কিন্তু সেখানে গিয়ে দেখে বিগ জিম মেশিন গান নিয়ে দাঁড়িয়ে আছে। তার সাথে আছে প্যানোকলাহোমার পুরো বাহিনী। বিগ জিম চিৎকার করে বলে, তোমরা কি যুদ্ধ চাও? আমি সবাইকে শেষ করে দেব। জো সবাইকে আড়াল করার চেষ্টা করেন। সারা জানে তার বাবা আর বার্ড তাকে বাঁচাতে গিয়ে মারা যাবে, তাই সে দৌড়ে গিয়ে কুয়োর মুখে লাগানো ডিনামাইটের সুইচ টিপে দেয়। এক প্রচণ্ড বিস্ফোরণ, মাটি কেঁপে ওঠে। সবাই ভয়ে মাটিতে শুয়ে পড়ে। ধুলোর মেঘ সরতেই দেখা যায় মাটির বুক চিরে কালো তেলের ফোয়ারা আকাশের দিকে উঠছে, যেন পৃথিবী তার জমানো সব ক্ষোভ উগড়ে দিচ্ছে। সারা খুশিতে দৌড়ে যায় সেই তেলের বৃষ্টির নিচে। সে ভিজতে থাকে তার স্বপ্নের কালো সোনায়। তার বিশ্বাস আজ জয়ী হয়েছে। বিগ জিম হতভম্ব হয়ে যায়। সে বন্দুক নামিয়ে বলে, ঠিক আছে, তেল তো বেরিয়ে গেছে, কিন্তু মনে রেখো এর মালিক আমি, আমার কাছে চুক্তি আছে। বার্ড তখন মুচকি হেসে বলে, তুমি কোথায় যাচ্ছ পার্টনার? বিগ জিম অবাক হয়ে তাকায়। বার্ড তখন তার শেষ চালটি চালে। সে বলে, তুমি জানো ওই বিধবা মহিলারা আমাকে কত টাকা দিয়েছে? আমি তাদের কাছে এই খনির দুশো
শতাংশ শেয়ার বিক্রি করেছি। বিগ জিম চিৎকার করে বলে, সেটা তো অসম্ভব, একশো শতাংশের বেশি শেয়ার হয় নাকি? বার্ড হাসতে হাসতে বলে, গণিতটা তোমরাই বুঝে নিও, আমি আমার কাজ শেষ করেছি। আসলে বার্ড সবার সাথে প্রতারণা করেছে, বিগ জিম, ওই লোভী বিধবা মহিলা, সবার সাথেই। সে এমন এক আইনি জট পাকিয়ে দিয়ে যাচ্ছে যা খুলতে খুলতে বিগ জিমের দিন পার হয়ে যাবে, কিন্তু সারা তার তেলের টাকা ঠিকই পাবে। সারা বার্ডকে আটকানোর চেষ্টা করে। সে তার লভ্যাংশ দিতে চায়। সে বলে, আমরা পার্টনার ছিলাম, এটা তোমার প্রাপ্য। কিন্তু বার্ড টাকা নিতে অস্বীকার করে। সে বলে, আমি হলাম রত্ন শিকারী, আমার কাজ শেষ, এখন আমাকে নতুন কোনো খাজানার খোঁজে যেতে হবে। বার্ড তার বন্ধু মেসের কবরের দিকে একবার তাকিয়ে সেখান থেকে চলে যায়। সে হয়তো টাকা পায়নি, কিন্তু যাওয়ার সময় সে তার মনুষ্যত্ব ফিরে পেয়েছিল। গল্পের শেষে আমরা দেখি সারা রেক্টর আমেরিকার অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হয়। তার প্রথম কাজ ছিল সেই ক্যাফেটি কেনা যেখান থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু সে প্রতিশোধ নেয়নি। সে ক্যাফেটি সবার জন্য উন্মুক্ত করে দেয়, সাদা কালো, ধনী গরিব, সবার জন্য। আর এভাবেই শেষ হয় এক অদম্য সাহসের গল্প।